फिर तीसरा आया, फिर चौथा आया, जो कि अनफॉर्चुनेटली भोलारी में डायरेक्टली आके एक हैंगर पे लगा, जहां पे कि एक हमारा एवैक्स खड़ा था, जो डैमेज हुआ, जहां पे शहादतें भी।
Leadership's job is to look into the future.
जी।
आज जो हुआ है, this should rattle all of us.
Pakistan এর কি কি ক্ষতি হয়েছে এই 3-4 দিনের যুদ্ধে, সেটা এবার Pakistan সেনাবাহিনীর প্রাক্তন কর্তারাই প্রকাশ্যে আনছেন। কি কি ক্ষতি হয়েছে ভারতের তরফ থেকে এখন বলাই হয়নি যে ঠিক কি কি মিসাইল কোথায় ব্যবহার করা হয়েছে। Pakistan এর প্রাক্তন সেনাকর্তারাই বলে দিচ্ছেন কোন কোন মিসাইল ভারত ব্যবহার করেছে এবং Pakistan এর ঠিক কি কি ক্ষতি হয়েছে। আর ভারতের মিডিয়াও যেটা করতে পারেনি বা ভারতের এই যে সৌগত রায়ের মতন নেতারাও যেটা বিশ্বাস করছেন না, সেটাই একেবারে নিজেদের কাগজে ছবি সহ প্রতিবেদন বার করেছে আমেরিকার New York Times, BBC Bangla, Europe, America এবং এই পৃথিবীর সমস্ত উন্নত দেশগুলোতে এবার স্যাটেলাইট ইমেজ দিয়ে খবর শুরু হয়েছে Pakistan এ ঠিক কি কি হয়েছে। এই 3 থেকে 4 দিনের মধ্যে Pakistan এ ঠিক কি কি হয়েছে সেটা গোটা পৃথিবীর মানুষ জেনে গেছে। Pakistan এর সেনাকর্তারাও এবার স্বীকার করে নিচ্ছে। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশের মূর্খ সোশ্যাল মিডিয়া যারা হ্যান্ডেল করেন তারা একমাত্র বুঝতে চাইছে না, তারা এখনো Pakistan কে নিজেদের অবৈধ আব্বু বানিয়ে রেখেছে। আর কিছু কিছু তৃণমূল এবং বাম নেতারা এটা বুঝতে চাইছেন। Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা ঠিক কি কি বলেছেন তাহলেই বোঝা যাবে যে ভারত এই 2-3 দিনে কি রকম তাণ্ডব চালিয়েছে Pakistan এর উপর। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan প্রাক্তন এয়ার মার্শাল মাসুদ আক্তার তিনি পরিষ্কার স্বীকার করে নিচ্ছেন যে এই যে Pakistan এর ভোলারি বিমান ঘাঁটি, যেখানে ভারতের আক্রমণে গোটা বিমান ঘাঁটিটা একেবারে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, হ্যাঙ্গার উড়ে গেছে যেখানে বিমান রাখা হয়, সেখানে বেশ কয়েকটা বিমানের ধ্বংসাবশেষ পাওয়া গেছে এবং সবচেয়ে যেটা বেশি ক্ষতি হয়েছে সেখানে একটি এই অ্যাওয়েক্স বিমান। অ্যাওয়েক্স বিমান কি সেটা? অ্যাওয়েক্স এর ফুল ফর্ম হচ্ছে airborne warning and control system, AWACS. AWACS বিমানকে বলা যেতে পারে একটা রাডার সিস্টেম, চলমান রাডার সিস্টেম, যেটা একেবারে বিমানের মতন উড়তে উড়তে রাডার সিস্টেমের কাজ করে এবং Pakistan এর সমস্ত যুদ্ধ বিমানকে পরিষ্কার জানিয়ে দেয় কোথায় কোথায় শত্রু বিমান আছে, কোথায় কোথায় তাদের বিমানের পজিশন, কোথায় কোথায় কি আছে, পরিষ্কার রাডারের মাধ্যমে জানিয়ে দেয়। এরকম এই যে অ্যাওয়েক্স সিস্টেম তারা সুইডেন থেকে 10টা কিনেছিল। যেটুকু জানতে পারছি এর মধ্যে প্রথম একটা ধ্বংস হয়ে গিয়েছিল এই 2019 সালে একটা ধ্বংস হয়ে গিয়েছিল, যখন Pakistan এর একটা বিমান ঘাঁটিতে তেহরিকি তালিবান Pakistan হামলা করেছিল, তখন একটা এই অ্যাওয়াক্স বিমান ধ্বংস হয়ে গিয়েছিল, সুইডেন থেকে 10টা কেনা হয়েছিল। এই 9টা অত্যাধুনিক র্যাডার বসানো গোয়েন্দা বিমান বা সাব 2000 ABI অ্যাওয়াক্স, আর একটা এবারে ভারতের ব্রহ্মাস্ত্রের আকাশে একবারে সদ্গতি প্রাপ্ত হয়েছে, ধ্বংস হয়ে গেছে অ্যাওয়াক্স বিমান। এবং শুধু অ্যাওয়াক্স বিমান নয়, এই এয়ার মার্শাল মাসুদ আক্তার এই যুদ্ধের পরদিন থেকেই শুরু করেছেন যে কিভাবে ভারত একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে Pakistan কে। ভালো করে আপনারা শুনুন কিভাবে অ্যাওয়াক্স বিমান ধ্বংস হলো এবং এই যুদ্ধে প্রতিটা দিন কিভাবে ভারত নাস্তানাবুদ করে দিয়েছে Pakistan কে।
Next morning he came with surface to surface missiles.
Yep.
वो भी फिर आर्मी और एयरफोर्स ने, आर्मी ने अल्फतह हमारे मिसाइल मारे और एयरफोर्स ने, ये जो आप सुबह की बात कर रहे हैं, ये 10 की सुबह को हुआ, because मेरी कुछ लोगों से बात भी हुई।
जी जी।
उस बेस के ऊपर 4 surface to surface BahMos missile आए, सरफेस टू सरफेस या एयर टू सरफेस ये मुझे नहीं पता। तो पायलट्स जो हैं वो पहले दौड़े कि वो अपने जहाजों को सिक्योर करें।
अच्छा।
और जैसे पहला आया वो जूम करके ऊपर से दूसरा आया, फिर तीसरा आया, फिर चौथा आया, जो कि अनफॉर्चुनेटली भोलारी में डायरेक्टली आके एक हैंगर पे लगा जहां पे कि एक हमारा एवैक्स खड़ा था, जो डैमेज हुआ, जहां पे शहादतें भी हुई।
Job is to look into the future.
जी।
आज जो हुआ है, this should rattle all of us. ये बड़ा मुश्किल वक्त आ गया है।
जी।
इसका हमारे पास एज ऑफ now कोई जवाब नहीं है। और मेरे ख्याल में तो सूरत हाल परेशान से परेशान कुन होती जा रही है, because D escalation नहीं होने वाली इस तरह से जब तक कि अमेरिका प्रेशर नहीं डालेगा।
अच्छा।
और याद रखिए, 4 दफा India ने आप पे पूरा अटैक करने का प्लान बना लिया था और उसकी 16 लाख की आर्मी है, आपके पास 6 लाख है। नो अमाउंट ऑफ जज्बा will save us. और डिप्लोमेसी जो अरब कर रहे हैं और ईरान कर रहे हैं, India उसको मान नहीं रहा। अगर अमेरिका अपना प्रेशर नहीं डालता, पुतिन प्रेशर नहीं डालता, चाइना प्रेशर नहीं डालता, तो I am telling you कि ये बड़े हालात मुश्किल से मुश्किल तर होते जाएंगे।
लेकिन
तो हमें सोचना चाहिए कि क्या करना है।
তৃণমূলের সাংসদ সৌগত রায় এখনো বলছেন ভারত কিছুই করেনি, সেনা যা বলছে সবই বানানো। Pakistan এর আর্মি চিফরা স্বীকার করে নিচ্ছেন যে ভারত Pakistan এর ঠিক কি করে এসছে। শুধুমাত্র এই অবসরপ্রাপ্ত পাক এয়ার মার্শাল মাসুদ আক্তারই নন, ভারত ঠিক কি কি করেছে সেটা একেবারে নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে বিবিসি পর্যন্ত খবর করেছে স্যাটেলাইট ইমেজ দেখে। এবং এখানে যে প্রতিবেদন নিউ ইয়র্ক টাইমস করেছে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে Pakistan এর একেবারে শিরোপা ছিল এই চারটে বিমান ঘাঁটি, নূর খান, ভালোরি, সারগোথা এবং রহিম ইয়ার খান। এই চারটে বিমান ঘাঁটি প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এখানকার হাঙ্গার যেখানে যুদ্ধ বিমান রাখা হয় ধ্বংস হয়ে গেছে, এখানকার রানওয়ে গুলোতে পুকুরের মতন হয়ে গেছে। একেবারে স্যাটেলাইট ইমেজ দিয়ে, ছবি দিয়ে ভারত কিভাবে মোট 12টা বিমান ঘাঁটিকে একেবারে গুঁড়িয়ে দিয়েছে নিউ ইয়র্ক টাইমস দাবি করছে। ভারতের সেনা নয়, ভারতের কোনো রাজনৈতিক নেতা নয়, New York Times satellite image দিয়ে দাবি করেছে। এবং আপনারা ভালো করেই জানেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট ইমেজ যেটা, সেটা এখনো শক্তিশালী। তারা দাবি করেছে যে কিভাবে একেবারে যুদ্ধ শুরুর প্রথম দিনেই ইসলামাবাদের কোমর ভেঙে দিয়েছে। তারা এটাও দেখিয়েছে যে এই জঙ্গি হামলার পরে ভারত যে আক্রমণটা করেছিল সেগুলো একেবারে Pakistan এর যে জঙ্গি ঘাঁটি সেখানে করা হয়েছিল। Pakistan তার উত্তরে প্রত্যুত্তর দেয় এবং সেখানে ড্রোন হামলা এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার একটাও ভারতের মাটি অব্দি এসে পৌঁছায়নি। Pakistan এর টার্গেট ছিল ভারতের বিমান ঘাঁটিগুলো, যার একটাও কিন্তু এসে পৌঁছায়নি। এবং Pakistan টার্গেট করেছিল উধমপুর, ভাটিন্দা এবং এই আদমপুরের মতন বায়ুসেনা ছাউনি, যে আদমপুরের বায়ুসেনা ঘাঁটি নাকি ধ্বংস হয়ে গেছে, S-400 ধ্বংস হয়ে গেছে বলে Pakistan দাবি করে আসছে, বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে দাবি করা হচ্ছে। দুদিন পর যুদ্ধবিরতি থাকাকালীন প্রধানমন্ত্রী Modi পাঞ্জাবের সেই আদমপুর বিমান ঘাঁটিতে হাজির হয়ে গেলেন এবং পেছনে মিগ বিমান আর সেই S-400 কে পেছনে দেখা গেল একেবারে দুর্দান্ত অবস্থায়, যে কোনো মুহূর্তে যুদ্ধের জন্য তৈরি। কারা দাবি করছে? নিউ ইয়র্ক টাইমস। এবং তারা ছবি দিয়েছে, যে ছবি স্যাটেলাইট ইমেজ আপনারা আগেও দেখিয়েছেন। এবং ভারতের কোনো বিমান ঘাঁটিতে কোনো কিছুই যে বড় রকমের ধ্বংস কিছু হয়নি সেটাও নিউ ইয়র্ক টাইমস জানাচ্ছে এবং পরিষ্কার জানাচ্ছে যে ভারতীয় বায়ুসেনার এই হামলায় 12টা এয়ারবেসে হামলায় বেশ কিছু যুদ্ধ বিমান হারিয়েছে, তার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের F-16 রয়েছে। এবং শুধু F-16 বিমান হারিয়েছে তাই নয়, F-16 দেখাশোনার জন্য Pakistan এর সামরিক ঘাঁটিতে যে মার্কিন প্রতিরক্ষা দপ্তরের লোকজন থাকতেন, সেনাবাহিনীর লোকজন থাকতেন, তারাও নাকি সদ্গতি প্রাপ্ত হয়েছে। সেটা অবশ্য Pakistan বা আমেরিকা কেউ এখনো অফিসিয়ালি স্বীকার করেনি, কিন্তু এটাই খবর যে F-16 কিভাবে কাজ হচ্ছে সেটা দেখাশোনার জন্য আমেরিকার তরফ থেকে যারা দায়িত্বে ছিলেন ভারতের বিমান হানায়, তারাও বীর গতি প্রাপ্ত হয়েছেন। শুধু তাই নয়, এই যে 3 দিন ধরে Pakistan ভারতের বিমান ঘাঁটিকে লক্ষ্য করে যে ড্রোন ওড়ালো, তুরস্কের ড্রোন। সেই ড্রোনগুলো তো মাঝ আকাশে ধ্বংস করা হয়েছে ঠিকই, সেই ড্রোনগুলোকে দেখভালের জন্য তুরস্কের যে কয়েকজন সেনার যে কয়েকজন লোক Pakistan এর বিমান ঘাঁটিগুলো ছিলেন তারাও মারা গেছেন। এবং সেই ডেড বডি তুরস্কের সেই জাহাজটা নিয়ে দেশে ফিরেছে যে জাহাজটা করে তারা Pakistan এর জন্য ড্রোন নিয়ে গেছিল। অনেক জিনিস এখন বাইরে আসছে এবং শুধু F-16 ধ্বংস হয়েছে তা নয়, চীনের তৈরি JF-17 লড়াকু বিমান ধ্বংস হয়েছে। নিউ ইয়র্ক টাইমস বলছে যে এই যে ভোলারি বিমান ঘাঁটি, সেখানে একেবারে ভারতের হামলায় পাকিস্তানি বায়ুসেনার স্কোয়াড্রন লিডার ওসমান ইউসুফ সহ মোট 52 জনের মৃত্যু হয়েছে। এখানে 52 জন হুড়প্রাপ্তি হচ্ছে শুধুমাত্র একটা ভোলারি বিমান ঘাঁটিতে। এরকম 12টা বিমান ঘাঁটি উড়ে গেছে, কত পাকিস্তানি মারা গেছে এবার আপনারা চিন্তা করে দেখুন। শুধুমাত্র তাই নয়, এই ড্রোন হামলা, মিসাইল হামলা সবকিছু তো ঠেকিয়ে দিয়েছে, উল্টে Pakistan এর 12টা বিমান ঘাঁটি ধ্বংস হয়ে গেছে। ভোলারি একেবারে 53 জন হারিয়েছে। পাঞ্জাব প্রদেশের লাহোরের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটাকে ভারত উড়িয়ে দিয়েছে এবং সেখানে তৈরি HQNP নামের একটি হাতিয়ার মোতায়েন করেছিল রাওয়ালপিন্ডির ফৌজি জেনারেলরা, চীনের তৈরি, সেটাও গুঁড়িয়ে ধ্বংস হয়ে গেছে। ফলে Pakistan এর ডিজিএমও কেন আমেরিকার নির্দেশ পেয়ে ভারতের ডিজিএমও কে ফোন করেছিলেন সেটা নিশ্চয়ই আর বলার অপেক্ষা রাখে না। এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর যেটা বলেছেন, Pakistan এর সামনে সংঘর্ষ বিরতি অনুরোধ করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না। আপনারা এই পাকিস্তানি এয়ার মার্শাল প্রাক্তন এই মাসুদের কথা শুনলেন। এবার আপনাদের একটা জিনিস দেখাবো যে কিভাবে এই যুদ্ধবিরতি থামার ঠিক কয়েক ঘন্টা আগে জম্মু Kashmir এর সাম্বাতে বিএসএফ এর তরফ থেকে Pakistan এর একটা ওয়াচ টাওয়ার একেবারে উড়িয়ে দেওয়া হয়েছিল। এত সুন্দর ভিডিও আমি আগে দেখেছি কিনা আমার মনে পড়ছে না, ভালো করে আপনারাও দেখুন।
हाँ मनप्रीत, हेलो मनप्रीत, बोल बोल। गुड गुड, शाबाश, गुड शाबाश। उड़ गया उड़ गया उड़ गया साहब, उड़ गया उड़ गया उड़ गया, वेरी गुड। किसने किया ये?
Pakistan এর তরফ থেকে এখন সংসদে বলা হচ্ছে ভারত হচ্ছে কাপুরুষ, রাতে হামলা করেছে। এরা যুদ্ধ কখন করতে হবে তাই জানে না। ভারতকে কাপুরুষ বলছে, রাতে জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছে বলে। আর তাদের দেশ রাতেই যত রকম পারে শয়ে শয়ে ড্রোন আর ক্ষেপণাস্ত্র পাঠিয়েছিল আমাদের দেশকে লক্ষ্য করে, যেটা ভারতের একেবারে এয়ার ডিফেন্স সিস্টেম মাঝ আকাশই ধ্বংস করে দিয়েছে। Pakistan সংসদে সাংসদরা কিরকম মূর্খের মতন কান্নাকাটি করছে দেখুন আপনারা।
कौन रात के अंधेरे में हमले करते हैं? चोर रात के अंधेरे में हमले करते हैं, बुजदिल रात के अंधेरे में हमले करते हैं। अगर उनमें हिम्मत होता तो वो दिन में आके ऐलान जंग करते हैं।
এই হচ্ছে এখনকার অবস্থা, আপডেট। নিউ ইয়র্ক টাইমস স্বীকার করে নিচ্ছে যে ভারত Pakistan এ কিভাবে তাণ্ডব চালিয়েছে। Pakistan এর যারা অবসরপ্রাপ্ত এয়ার মার্শাল মাসুদ আক্তারের মতন প্রাক্তন ফৌজিরাও স্বীকার করে নিচ্ছেন ঠিক কি হয়েছে। আর এই প্রতিবেদন শেষ করব একেবারে জগৎগুরু রামভদ্রাচার্যর একটা উক্তি দিয়ে যে কিভাবে এবং ভারত কিভাবে শত্রুদের ধ্বংস করছে, শুনুন আপনারা।
Operation Sindoor संपन्न हुआ, उसमें वेद का एक मंत्र काम कर रहा था। आप सुनकर ताली बजाइए। वेद का एक मंत्र काम कर रहा था, योस्मान धूर्वती तम धूर वयम वयम धूर्वामः। जो हमें मारना चाहे उसे हमें पूर्ण रूप से समाप्त कर देना चाहिए।
এই হচ্ছে আজকের আপডেট। Pakistan এ কিভাবে ভারত তাণ্ডব লীলা চালিয়েছে, কি কি অস্ত্র ব্যবহার করেছে, সেটা ভারতের সেনার তরফ থেকে বলা হয়নি। কারণ ভারতের সেনাও জানে যে মূর্খদের মুখ আপনারা কোনোদিন বন্ধ করতে পারবেন না। আর যারা সত্যিকারের জ্ঞানী, খোঁজ খবর রাখে, সত্যি যারা সত্য শুনতে অভ্যস্ত, তারা স্যাটেলাইট ইমেজ এবং দেশি বিদেশি পত্রপত্রিকায়, খবরের কাগজে, টিভি চ্যানেলে কি রিপোর্ট প্রকাশ হচ্ছে সেটা দেখেই সব জানা যাবে। কিন্তু এই যে বললাম না, মূর্খদের মুখ কোনোদিন বন্ধ করতে পারবেন না। বাংলাদেশের সোশ্যাল মিডিয়ায় মূর্খদের মুখ আপনি কোনোদিন বন্ধ করতে পারবেন না। আর এই রাজ্যে তৃণমূল আর বাম নেতাদের মূর্খ মুখ আপনিও কোনোদিন বন্ধ করতে পারবেন না। তাই ভারতীয় সেনা কি করেছে সেটা বলছে নিউ ইয়র্ক টাইমস এবং Pakistan এর প্রাক্তন সেনাকর্তারা। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ায় ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।